নমস্কার বন্ধুরা, লাবণী কিচেন উইথ ভিলেজ ফুডে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমি আপনাদের সাথে পাকা তালের বড়ার রেসিপি শেয়ার করে দেখাবো।
পাকা তালের বড়া খেতে কিন্তু অনেক বেশি মজা হয়ে থাকে, আমরা কিন্তু সবাই জানি।
পাকা তালের বড়ার রেসিপি কিন্তু আমরা অনেকে নানানভাবে তৈরি করে থাকি,
তবে আমি কিভাবে তালের বড়াটা তৈরি করলাম সেটা আজকে আপনাদের সাথে শেয়ার করব। এই তালের বড়ার বাইরেটা ক্রিস্পি আর শক্ত হয়ে থাকে আর ভিতরটা নরম তুলতুলে। তো চলুন কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক।
তো প্রথমে এখানে আমি বড় সাইজের একটা কাঁচের বাটিতে এক বাটি কিন্তু চালের গুঁড়া দিয়ে দিলাম। আপনারা কিন্তু কাপ মেপেও দিতে পারেন, কাপ মেপে কিন্তু এটা 2 কাপ হবে। এখানে আমি 1 কাপের মতো ময়দা দিয়ে দিলাম আর হাফ চামচ লবণ। লবণটা দিলে চিনির ব্যালেন্সটা ঠিক রাখে। আপনারা কিন্তু অবশ্যই লবণটা দিবেন, না হলে কিন্তু চিনিটা বেশি হলো কি কম হলো বোঝা যাবে না।
তারপরে এখানে সবগুলো উপকরণ আমি একটা হ্যান্ড উইক্স দিয়ে মিক্স করে নিলাম।
এখানে আমি আবারও ওই একই বাটিতে এক বাটি চিনি দিয়ে দিলাম। চিনিটা আপনারা আপনাদের পছন্দ মতো দিবেন, কতটা চিনি খেতে পছন্দ করেন আপনারা। আর একটা বড় সাইজের নারকেল পুরোটাই কিন্তু আমি কুড়িয়ে দিয়ে দিলাম।
আপনাদের বাড়িতে নারকেল না থাকলে দেওয়ার প্রয়োজন নেই, তবে দিলে বেশি ভালো লাগে। তালের বড়াটা খাওয়ার সময় দাঁতে বাঁধলে কিন্তু বেশি মজা লাগে।
আমি এখানে বড় সাইজের একটা তালের পাল্ক সেকে ডিপ ফ্রিজে রেখে দিয়েছিলাম। এখান থেকে কিছুটা তালের পাল্ক আমি এতে দিয়ে দিলাম। একবারে কিন্তু সবটা ধরে দেওয়া যাবে না, অল্প অল্প করে দিতে হবে। ঠিক যতটুকু লাগবে আমি এখানে ঠিক ততটুকুই দেব।
তো আমার এখানে সবগুলো উপকরণ দেওয়া হয়ে গেছে। এবার আমি হাত দিয়ে ভালো করে তালের ডোটা মাখিয়ে নেব। তালের এই উপকরণগুলো বেশ অনেকক্ষণ সময় নিয়ে কিন্তু মাখাতে হবে। তো দেখেন আমার কিন্তু ভালো মতো মাখানো হয়ে গেছে।
তালের এই ডোটা কিন্তু মেলা ঝোলঝোলি নরম করা যাবে না, আবার মেলা শক্তও করা যাবে না। ঠিক এরকম করে আমি মাখিয়ে 10 মিনিটের জন্য রেখে দিয়েছি।
তো এইবার তালের বড়াটা আমি তৈরি করে নেব। এর জন্য প্যানের পরে কড়াই বসিয়ে দিয়ে পরিমাণ মতো সয়াবিন তেল দিয়ে দিলাম।
তেলটা গরম হয়ে গেলে
হাতের ভিতরে ডোটা নিয়ে এইভাবে মুট কেটে কেটে ছোট ছোট বড়া সাইজ করে তেলের পরে দিয়ে দেব। তো দেখেন এইভাবে কিন্তু তালের বড়াটা দিতে হবে।
তালের বড়াটা ভাজার সময় অবশ্যই চুলার আঁচটা মিডিয়াম টু লো করে রাখতে হবে, না হলে তালের বড়ার উপরটা পুড়ে যাবে, ভিতরটা কাঁচা থেকে যাবে। তাই ভাজার সময় অবশ্যই কিন্তু চুলার আঁচটা একেবারে লো নাই মিডিয়াম করেই রাখতে হবে।
তো আমার এখানে তালের বড়াগুলো লেচি কেটে দেওয়া হয়ে গেছে, এখানে কিন্তু আর দেব না, তাহলে কিন্তু তালের বড়াগুলো তেল পাবে না। তো আমি ভিতর থেকে দেখেন অনেকটা লাল লাল হয়ে এসেছে। আমি একটা একটা করে খুন্তি দিয়ে কিন্তু উপরে সরিয়ে সরিয়ে নেব আর উপরেরগুলো ভিতরে সরিয়ে দেব, যাতে করে সবগুলো তালের বড়া ভালোভাবে তেলে ভাজা হয়। তো তালের বড়াগুলো কিন্তু তলের থেকে খুব ভালো মতো হালকা হালকা লাল লাল হয়ে এসেছে। এবার আমি খুন্তি দিয়ে নাড়িয়ে চাড়িয়ে দেব।
তালের বড়াগুলো লাল লাল করে ভাজতে এখানে আমার 8 থেকে 10 মিনিট লেগেছিল। আপনারা অবশ্যই কিন্তু চুলার আঁচটা লো করে ভাজবেন, না হলে কিন্তু 2 মিনিটে ভাজা হয়ে যাবে আর ভিতরটা কাঁচা থাকবে, খেতে একটুও ভালো লাগবে না। তো দেখেন তালের বড়াগুলো কিন্তু আমার খুব সুন্দরভাবে লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার একটা সেকনির এ দিয়ে আমি খুব ভালো করে তেল ছেঁকে আমি তুলে নিলাম।
এভাবে আমি প্রতিটা খোলা খুব সুন্দরভাবে ভেজে নিয়েছি। তো দেখেন কত সুন্দরভাবে আমার ভাজা হয়ে গেছে, একদম লাল টকটক করছে, উপরটা একদম শক্ত হয়েছে, ভিতরে একদম নরম।
আপনারা কিন্তু বাড়িতে খুব সহজে এটা তৈরি করে নিতে পারেন কোনো ঝামেলা ছাড়াই। আর এটা অসম্ভব মজাদার একটি রেসিপি, আপনারা জন্মাষ্টমীর দিনেও এটা তৈরি করে খেতে পারেন। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করবেন নিত্য নতুন ভিডিও পেতে। তো ধন্যবাদ সকলকে।